আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং চলে আসলাম আজকে আবারও নতুন স্পেশাল কালেকশন নিয়ে আপনাদের জন্য। এবং এই মুহূর্তে থাকবে 2025-এর সবচেয়ে এক্সক্লুসিভ এবং সবচেয়ে আপডেট ব্রাইডাল কালেকশন। আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো এগুলোর প্রত্যেকটা বিয়ের সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনার শাড়ি, যেগুলো রিয়েল স্টোনে কাজ করা। এবং আজকে সর্বোচ্চ একটা অফার প্রাইস থাকবে আপনাদের জন্য এই শাড়িগুলো, যেটা অর্ধেক প্রাইসে পাবেন আজকে প্রত্যেকটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি থাকবে এক্সক্লুসিভ ডিজাইনার ব্রাইডালের, যেগুলা 20,000 22,000 টাকার শাড়িগুলো অর্ধেক প্রাইসে থাকবে। এখানে বিভিন্ন ক্যাটাগরি শাড়ি থাকবে, প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, ডিপ কলেজা মেরুন টাইপের একটা কালার, একদম ফুল বডিটার মধ্যে কিন্তু কপার জুড়ি দিয়ে কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা। এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল, অল ওভার বডিটার মধ্যে রিয়েল স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা এক্সক্লুসিভ বিয়ের কালেকশন এগুলা। আপনারা যারা বিয়ের কেনাকাটা করবেন, যারা একটু কম প্রাইসের মধ্যে বিয়ের কেনাকাটা করতে চান, আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। এটা দেখেন, এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে, যারা একটু ডিফারেন্ট কোয়ালিটির ব্রাইডালের শাড়ি চান, জিমিচু ফ্যাব্রিকের মধ্যে, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে ফেমাস জিমিচু ফ্যাব্রিকের এই বিয়ের ব্রাইডাল কালেকশনগুলো, এগুলো প্রত্যেকটা শাড়ি আপনাদের জন্য অফার থাকবে। যারা বিয়ের কেনাকাটা করতে চান, আমাদের একসাথে নিচ থেকে কিন্তু সব ধরনের কেনাকাটা করে বের হতে পারবে ইনশাল্লাহ। এই যে অলিভ কালারটা দেখেন, এটার ফ্যাব্রিক্সটা থাকবে ইটালিয়ান ক্র্যাপ, সম্পূর্ণ ডিফারেন্ট, একদম নতুনত্ব একটা কালেকশন। এখানে সম্পূর্ণ কপার গোল্ড জুড়ে এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা দেখেন সিঁদুর লাল, এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, একদম ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, আঁচলের প্যানেল অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটার পেঁয়াজি পিঙ্ক কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, সিকোয়েন্সের কাজ করা এবং কপার জরির কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে জিমিচু ফ্যাব্রিকের, দেখেন কত এক্সক্লুসিভ। এটা বিয়ের সবচেয়ে এক্সক্লুসিভ একটা শাড়ি। এই শাড়িগুলো আমাদের শোরুমে আসতে দেখতে পারবেন। জাস্ট আমরা ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল আপনাদেরকে দেখাই দিচ্ছি, বাকিটা শোরুমে আসতে দেখতে পারবেন। হাজারো কালেকশন থাকবে আপনাদের জন্য এই পাশটার মধ্যে, এই পাশটার মধ্যে হাজারো কালেকশন আপনাদের জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে নেটের মধ্যে, এটা হচ্ছে নেটের মধ্যে রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা, সম্পূর্ণ রিয়েল এডিস্টোনের কাজ করা এবং অল বডিটার মধ্যে জারদোসি জরি দিয়ে কাজ করা থাকবে। খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। পিঙ্ক কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, কপার জরি এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।